বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এই রকম মুচমুচে এবং সুস্বাদু tiler tokti বা tiler kotkoti। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে সহজ দুটি ধাপে তৈরি করে নেওয়া যায় এই রকম মুচমুচে tiler kotkoti। তার জন্য আমি প্রথমে একটি বেকিং পেপারে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে বেকিং পেপারের পরিবর্তে যদি আপনারা বাটার পেপার কিংবা স্টিলের কোনো প্লেট বা ট্রে ব্যবহার করেন তাহলে আরও বেশি ভালো হয়। তারপর একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সাদা তিল। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে তিলটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। 3-4 মিনিট তিলটা এভাবে ভেজে নেওয়ার পর তিল থেকে দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসছে আর কালারটাও কিন্তু একটু ডিপ হয়ে আসতে থাকবে। তখন তিলটাকে আমরা নামিয়ে রাখবো। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যতটুকু তিল নেবেন ঠিক ততটুকুই চিনি অ্যাড করতে হবে। এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। কিছুক্ষণ চুলাটা মিডিয়াম টু লো হিটে রাখলে দেখবেন চিনিটা নিজে থেকেই গলতে শুরু করবে। এবার চুলার আঁচটা অল্প একটু বাড়িয়ে দিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে, কিন্তু আমি ক্যারামেলের কালারটা আর একটু ডিপ চাচ্ছি, তাই আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যখন চিনির কালারটা একদম এরকম ক্যারামেল কালার হয়ে যাবে সেই মুহূর্তে আমি ভেজে রাখা তিলগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এটা বেশিক্ষণ প্যানে রাখা যাবে না। যখন দেখবেন এরকম সম্পূর্ণ তিলের সাথে চিনির যে ক্যারামেলটা সেটা মিশে গিয়েছে, সেই মুহূর্তে চুলা অফ করে দিয়ে একটা বাটার পেপার যেটাতে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেখানে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর উপরে একটা বেকিং পেপার দিয়ে এটাকে একটা বেলুনের সাহায্যে একটু বেলে পাতলা করে নিচ্ছি। কাজটা তাড়াহুড়োই করতে গিয়ে আমি সম্পূর্ণ কাজটা ভিডিও করতে পারিনি। আপনারা যে কোনো একটা স্টিলের প্লেট বা ট্রেতে রেখে স্প্রেড করে নিলেই চলবে। তারপর উপরের বেকিং পেপারটা খুলে নিচ্ছি। আমি এজন্যই বলেছিলাম যে বেকিং পেপারটা ইউজ না করতে, কারণ বেকিং পেপারটা তুলতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল। আর ওইদিকে আমার tiler তক্তিটা ঠান্ডা হয়ে যাচ্ছিল, তাই আমি আগেই tiler তক্তিটা এরকম শেপ দিয়ে নিচ্ছি, কেননা বেকিং পেপারটা পরেও তুলে নেওয়া যাবে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কাটতে অনেক বেশি প্রবলেম হবে। তাই আমি গরম থাকা অবস্থায় তক্তিগুলোকে শেপ দিয়ে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার।